হুম, উনি আব্দুস সামাদ, আমার পার্টনার। আর আমরা এখন আছি কেপিআইতে, না রাঙামাটি কাপ্তাইয়ের কেপিআইতে, এমন একটা জায়গায় আছি আসলে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই কাপ্তাই লেকের মাঝ বরাবর দিয়ে যে রাস্তাটা গেছে, আর এই রাস্তার কারণে কিন্তু ওই পারের নৌকা এপারে আসতে পারে না, আর এপারের নৌকা ওপারে যেতে পারে না। তো তার জন্য এই কেপিআই এটা নির্মাণ করা হয়েছে। ক্রেন দিয়ে এখান থেকে নৌকা তুলে ওই পারে নিয়ে যাওয়া হয়, আবার ওই পার থেকে এপারে নিয়ে আসা হয়। যে দেখাই ও সাইডটা আপনাদেরকে, এই যে আমার পিছনে দেখছেন এগুলো হচ্ছে সব পাহাড়ি বাঁশ আর কি। আর এই যে আমরা এখন যেটার উপরে আছি এটা একটা ভাসমান সেতু আর কি, ঠিক আছে, এটা একটা ভাসমান সেতু, আর এটার উপর দিয়ে আমরা হাঁটছি। আর আর একটু সামনের দিকে এগিয়ে যাই, আপনাদেরকে পুরোপুরিভাবে এই জিনিসটা দেখাই। আসলে সত্যি একটা অপরূপ এবং এক্সাইটিং একটা জায়গা এটা বলতে হবে। হ্যাঁ, তবে এখানে মানে একটু সাবধানে না হাঁটলে বিপদ যে কোনো সময় ঘটে যেতে পারে, কারণ এখানে একটার সাথে একটা ছোট ছোট মানে কি বলবো মানে প্ল্যাটুনের মতো জোড়া দিয়ে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। এইবার আমরা এই যে একটা জেটি আছে এখানে, জেটিতে উঠতেছি। হ্যাঁ, জেটিতে উঠলাম। এই যে এই যে দেখেন ওই পাটটা আমরা ফেলে এসেছি এখানে। আর রাঙামাটির কাপ্তাই লেকের অপরূপ দৃশ্য, সত্যি অপরূপ দৃশ্য। এই দৃশ্যের মানে কি বলবো, এর কোনো তুলনা হবে না, এটা সত্যিই অপরূপ। এই যে দেখছেন বাঁশ, এগুলো পাহাড়ি বাঁশ। আর আরেকটা কথা বলি, এই বাঁশগুলো যখন এখান থেকে তোলা হয়, তোলার পরে কিন্তু এই বাঁশ থেকে প্রচুর ছোট ছোট মাছ পাওয়া যায়। রাস্তা দিয়ে যখন নিয়ে যাওয়া হয়, দেখা যাচ্ছে ট্রাক চলতে শুরু করেছে, যে ঝাঁকুনিতে ছোট ছোট মাছগুলো নিচে পড়তেছে। একটা অপরূপ দৃশ্য এখানে দেখা যায়।